আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে বরাবর মতো ইংলিশ উচ্চারণ শিক্ষা কোর্সের বারোতম লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং আজকে অত্যন্ত মজার টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের অনেকেরই অজানা আছে। সেই বিষয়টাকে তোমাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি আজকের ইংলিশ উচ্চারণ শিক্ষা কোর্সের বারোতম লেকচার নিয়ে হাজির হয়েছি। আর আজকে যে বিষয়টা আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে সি এর উচ্চারণ। আমরা বিভিন্ন ওয়ার্ডে সি এর বিভিন্ন ধরনের উচ্চারণগুলো দেখতে পাই। সেই উচ্চারণগুলো কোন ওয়ার্ডের সাথে কেমন উচ্চারণ হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আশা করি তোমরা আমার এই ভিডিও থেকে উপকৃত হবে এবং ভালোবাসা দিয়ে সকলে আমার পাশে থাকবে। তো আজকে সি এর উচ্চারণ, সি এর উচ্চারণ মূলত আমরা দন্ত্যস্ব বা স, ক, চ এবং তালব্যস্য, এই সি এর এই কয় ধরনের উচ্চারণ পেয়ে থাকি। সি এর পরে ই, আই এবং ওয়াই থাকলে সাধারণত দন্ত্যস্ব বা স উচ্চারিত হয়। আবারও বলছি, সি এর পরে ই, I, Y থাকলে সি এর উচ্চারণ দন্ত্যস্ব বা স হয়। আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখাচ্ছি যে সি এর পরে ই আছে, দেখো cell, cell, centre, cement, recent. এই প্রত্যেকটা ওয়ার্ডে সি এর পরে ই থাকার কারণে এখানে সি এর উচ্চারণ দন্ত্যস্ব হচ্ছে। সি এর পর যদি আই থাকে তাহলে সেই সি এর উচ্চারণ হবে দন্ত্যস্ব, যেমন সিভিল, সিনেমা, সার্কেল, সিটিজেন। এবং সি এর পরে যদি ওয়াই থাকে তাহলে সেই সি এর উচ্চারণটা হবে দন্ত্যস্ব, যেমন সার্কেল, ফান্সি, এখানে সি এর উচ্চারণ কিন্তু স আসছে, সাইক্লোন। এই ধরনের অনেক ওয়ার্ড আছে যেই ওয়ার্ডগুলোতে সি এর পরে ই, আই এবং ওয়াই থাকলে সেই সিগুলোর উচ্চারণ সবসময় আমরা দন্ত্যস্ব বা স উচ্চারিত করব। এবং সি এর পরে যদি A O U H L R থাকে তাহলে সি এর উচ্চারণটা ক হবে। আবার বলছি যে সি এর পরে যদি A E sorry A O U H L R এই ছয়টা লেটার যদি থাকে সি এর পরে, তাহলে এই সি এর উচ্চারণ হবে ক।
Such as C A, যেমন cat, cap, chat, cab, can, এই ধরনের হাজারো ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোরও সি এর পরে এ আছে এবং সেগুলোর উচ্চারণ সবসময় ক হবে। যেমন সি এর পরে যদি ও থাকে সেটার উচ্চারণ ক হবে, যেমন কন্ডাক্ট, কন্ডাক্ট, কোকোনাট, কলাম। এই যে সি এর পরে ও আছে তাই এই সি এর উচ্চারণ ক হচ্ছে। সি এর পরে যদি ইউ থাকে তাহলে সি এর উচ্চারণটা এখানেও ক হবে, যেমন কাউ, কাপ, কাট। এবং সি এর পরে যদি এইচ থাকে, যেমন এটাকে গ্রিক ওয়ার্ড বলা হয়, যেমন ক্যারেক্টার, স্কিন, কেমিক্যাল, এই প্রত্যেকটা ওয়ার্ডে দেখো সি এর পরে এইচ আছে, এই কারণে এই সি এইচ এর উচ্চারণটাও ক হচ্ছে। এবং সি এর পরে যদি এল থাকে তাহলেও এর উচ্চারণটা হবে ক, যেমন ক্লাস, ক্লিন, ক্লিন, ক্লার্ক। এই ধরনের আরো অসংখ্য ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোতে সি এর পরে এল থাকার কারণে এই সি এর উচ্চারণটা ক হচ্ছে। এবং সি এর পর যদি আর থাকে তাহলে সেই সি এর উচ্চারণটা হবে ক, যেমন ক্রাইম, ক্রো, এটসেট্রা। প্রিয় বন্ধুরা এবং প্রিয় শিক্ষার্থী, এবারে আমি আরেকটু, যেমন সি এর পরে যদি এইচ থাকে তাহলে সি এর উচ্চারণটা কখনো স হয়, আবার সি এর পরে যদি এইচ থাকে কখনো উচ্চারণটা দন্তাস্য হয়। এই দুটো মূলত ল্যাটিন শব্দ থেকে, যেই ল্যাটিন ভাষা থেকে যে শব্দগুলো এসেছে সেই শব্দের উচ্চারণ হবে সি এর পরে যদি এইচ থাকে সেটার উচ্চারণ হবে চ, যেমন chance, champion, channel. These are the words from Latin language. So we call, uh, we can pronounce uh, pronounce these words sense, champion, channel. And the next one C H, এই সি এইচ এর উচ্চারণ এখানে কিন্তু তালবেশ্য হচ্ছে, যেমন শেফ, মেশিন, মেশিন এবং parachute. These are the words from French language, so we can call it তালবেশ্য, chef, machine, parachute. So dear student, you can follow me and you will get a new lecture in the next uh, video. So till then, Allah Hafiz.